নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী ৩.৪-এর ভাগশেষ উপপাদ্যের সাহায্যে কিছু উৎপাদক করব। শিক্ষার্থী বন্ধুরা, আগের ক্লাসগুলো যারা দেখো নাই, প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও, অঙ্কগুলো বুঝতে এবং শিখতে তোমাদের সুবিধা হবে। তো আগের আমরা ৬ নম্বর পর্যন্ত করেছিলাম, এখন আমরা ৭ নম্বর থেকে শুরু করব। শিক্ষার্থী বন্ধুরা, ৭ নম্বর অঙ্কটা আমাদের এখানে বলছে a cube minus a square minus 10a minus 8 এর আমরা কী করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে। চলো দেখি আমাদের ৭ নম্বর অঙ্কটা আমরা লিখি। আমরা ৭ নম্বর অঙ্ক আমাদের এখানে দেখি যে প্রদত্ত রাশি আমাদের কি আছে। দেখো, প্রদত্ত রাশি হলো আমাদের এখানে a cube minus a square minus 10a minus 8। এটাকে আমরা কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব ভাগশেষ উপপাদ্যের সাহায্যে। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা শেষ পদ আমাদের এখানে কি আছে, এই যে এটা হলো শেষ পদ, এটা হলো ধ্রুবক কিংবা কনস্ট্যান্ট। আর a cube a square minus 10a অর্থাৎ এগুলো হলো আমাদের এখানে ভেরিয়েবল। তো আমরা কনস্ট্যান্ট আমাদের এখানে 8 যেটা আছে সেটাকে যদি আমরা উৎপাদকে ভাঙাই, কী দিয়ে ভাঙাইতে পারি, ভাঙাতে 2, তারপরে হচ্ছে 4, তারপরে হচ্ছে 2, তারপরে হচ্ছে 2, অর্থাৎ আমরা এটাকে কী করতে পারি, এটা 2কে কিন্তু 1 হয়, অর্থাৎ এর উৎপাদকগুলো হচ্ছে আমরা এখানে কি পাই, আমরা পাবো প্লাস মাইনাস 1 পাবো, আবার প্লাস মাইনাস 2 পাবো। শিক্ষার্থী বন্ধুরা, এইগুলো আমরা পাবো, অর্থাৎ প্লাস মাইনাস 4 পাবো, প্লাস মাইনাস আমাদের কত 8 পাবো। অর্থাৎ 8কে আমরা 8 দিয়ে ভাগ করতে পারি, 8কে 4 দিয়ে ভাগ করতে পারি, আবার 8কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, 8কে আবার 1 দিয়ে ভাগ করতে পারি, তার প্লাস মাইনাস দিয়েও করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই মানগুলো আমরা কি করব, আমরা মানগুলো যে কোনো একটা মান বসিয়ে দেখব যে আমাদের প্রদত্ত এখানে যে রাশিটা থাকবে সেটার মান আমাদের 0 হয় কিনা। আমরা লিখে এখানে মনে করি, আমরা লিখে নিই, মনে করি ফাংশন অফ এ সমান সমান লিখতে পারি a cube minus a square minus 10a minus 8, এটা আমরা ধরে নিলাম। এখন আমরা যদি 1 বসাই, অর্থাৎ এই উৎপাদকটার ভিতরে যদি 1 বসাই তাহলে কি হয়, এর পরিবর্তে এ ইকুয়াল যদি 1 বসাই তাহলে a cube minus a square minus 10 into a into 8, তার মানে কি দাঁড়ায় 1 মাইনাস 1 মাইনাস 10 মাইনাস কত 8 হয়, এই দুটোতে কাটা যাবে, তার মানে এটা 0 0 হয় না, অর্থাৎ এটা 0 হয় না। তো অনুরূপভাবে আমরা প্লাস মাইনাস 1 বসিয়ে দেখলাম, প্লাস 1 বসিয়ে দেখলাম যে এটা মাইনাস হয় না। এখন এটাকে যদি আমরা কি করি, এর পরিবর্তে যদি আমরা আমাদের এখানে এই ওয়ানের পরিবর্তে যদি আমরা 2 বসাই, অর্থাৎ এর মানটা যদি আমাদের কি করি 2 অথবা মাইনাস 2 বসাই তাহলে কি ঘটে, আমরা এখানে যদি এটাকে মাইনাস 2 বসাই। আরেকটা জিনিস টেকনিক্যালি তোমাদের মনে রাখতে হবে, যখন আমাদের এই কিউব থাকবে, অর্থাৎ আমাদের এই কিউবের অংশটা থাকবে যে কোনো অঙ্কতে, তখনই চিন্তা করে নেবা যে এখানে আমাদের প্লাসের পরিবর্তে মাইনাস আমরা বসাবো, এই কিউবের পরিবর্তে আমরা কি মাইনাসের টার্মটা বসাবো। কাজে মাইনাসের টার্মটা বসাইলে খুব ইজিভাবে আমাদের এই অঙ্কটা জিরো হয়ে যাবে। অর্থাৎ আমরা কি করতে পারি, এখানে যদি -2 বসাই, এই জায়গাটাতে আমাদের এখানে কি বসাবো, -2 বসাই, তাহলে কি ঘটে দেখো, এই জায়গায় ফাংশন অফ 2 যদি আমরা বসাই, ফাংশন 2 বসাই, তাহলে আমাদের এখানে দেখো -2 whole cube minus 2 square 10 into -2 into 8। এটা আমি ক্যালকুলেশন করে দেখি আমাদের কি হয়, মাইনাস মাইনাসে কত হবে, এটা -8 হবে, এটা কত হবে মাইনাস মাইনাসে 4 হবে, 4 একটা +4 হবে, এখানে কি হবে প্লাস মাইনাস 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 মাইনাসে কী হবে প্লাস হবে, তাহলে 20 কত হবে 20 হবে, এখানে -8 হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি টেকনিকটা বলছিলাম যদি এ কিউব কিংবা এ কিউবিং থাকে তাহলে আমরা অবশ্যই ফার্স্টে আমরা মাইনাস দিয়ে চেষ্টা করব, হয় +1 -1 অথবা -2 -3 এগুলো দিয়ে। তো আমরা এখানে -1 দিয়ে করলাম, যেহেতু এটা হলো না, তাহলে আমরা চেষ্টা করলাম ওখানে -2 দিয়ে করার জন্য। তো -2 দিয়ে করার পরে এখন আমরা যেটা দেখবো সেটা হলো এখান থেকে তো আমার কী হয়, এটা হচ্ছে -10 -12 মাইনাস এবং -10 8, তার মানে হলো কি -20 এখানে এবং +20 এখানে, তার মানে কি একটা আরেকটাতে কাটে কি হয় 0 হয়। সুতরাং আমি লিখতে পারি minus of function of -2 equal to কত পেলাম, ফাংশন অফ -2 আমাদের যে মানটা পেলাম সেটা হলো আমাদের এখানে 0। অর্থাৎ আমরা একটা প্রমাণিত হলো যে আমাদের কি প্রমাণিত হলো যে আমাদের এখানে এর মানটা যদি আমি কত বসাই -2 বসাই, তাহলে কিন্তু আমরা এর ইকুয়েশন মানটা মাইনাস হয়, অর্থাৎ এ ইকুয়াল টু কী বসালাম -2, তাহলে একে সিম্পলিফাই করে নিয়ে আসি, এ সাইড চেঞ্জ করে কী হয় +2 হয়, অর্থাৎ এইটা আমাদের উৎপাদক হয়। সুতরাং আমরা এখানে লিখতে পারি, কি লিখতে পারি দেখো তো, এখানে লিখতে পারি সুতরাং a plus 2 function of, আমরা লিখতে পারি a plus 2 function of f এর কি লিখতে পারি, এর একটি আমরা একটি উৎপাদক আমরা লিখব, উৎপাদক। শিক্ষার্থী বন্ধুরা, এর একটি উৎপাদক আমরা লিখব। তাহলে আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। তো এতটুকু বুঝে থাকলে এখন আমরা যেটা করব সেটা হলো যে আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করব। কার উৎপাদকে বিশ্লেষণ করব? যে প্রদত্ত রাশি যেটা দেওয়া আছে, কি দেওয়া আছে, এ কিউব মাইনাস দেওয়া আছে, দেওয়া আছে আমাদের এ স্কোয়ার মাইনাস কি দেওয়া আছে -10 এ দেওয়া আছে, -8 দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু আমরা আগে বের করেছিলাম, এই যে এই জায়গাটা থেকে আমরা বের করেছিলাম যে আমাদের কি 8-এর উৎপাদকগুলো তার গুণিতকগুলো আমরা বের করেছিলাম। আমরা কি বের করেছিলাম যে 2 2 2 তারপর 2 হবে, 8কে আমরা 2 দিয়ে 1 দিয়ে 2 দিয়ে 4 দিয়ে এবং 8 দিয়ে ভাগ করতে পারি। কাজে আমরা এর ভিতরে এমন কিছু টার্ম তৈরি করব যা 8কে আমরা এখানে এই যে 8 যেটা আছে সেটাকে আমরা কি করতে পারি, এটাকে আমরা ভাগ করে এটা সমাধানে নিয়ে আসতে পারি। তো চলো দেখি আমরা এখানে কিছু টার্ম তৈরি করি, অর্থাৎ কিছু মিডল টার্ম তৈরি করি যেগুলো আমাদেরকে কাজে আসবে।
এখানে দেখো আমাদের যখন 8 আছে তাহলে আমরা চেষ্টা করব 2 এবং এর ভিতরের মানগুলোর ভিতরে রাখার জন্য। এখানে এ কিউব আছে, তাহলে একে এটাকে আমরা যদি 2 এ স্কোয়ার আমরা লিখি, তারপরে এখান থেকে আমরা কী লিখবো, এ স্কোয়ার বাদ দিব, অর্থাৎ 2 এ স্কোয়ার থেকে যদি প্লাস এ স্কোয়ার বাদ দিই তারপরে আমাদের কি হয়, আগের এই মানটাই চলে আসে। এখন এই জায়গাটা দেখো এ স্কোয়ারটা আমরা পেয়ে গেলাম। এই জায়গাটা আমরা এভাবে লিখতে পারি যে 2a minus 10a আমরা লিখতে পারি, 8 a লিখতে পারি, মাইনাস 8 আমরা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এতটুকু লিখতে পারি কি না, যদি অথবা এটাকে যদি আমরা আরও একটু ইজি করে নিই, তার মানে দেখো তাহলে আমাদের কাজটা আরও ইজি হয়ে আসবে। কীভাবে হয়ে আসবে, এই জায়গাটা আমাদের এখান থেকে এটাকে আমরা 2 এ দিলে এটা করতে পারি, কিন্তু আমাদের এখানে অঙ্কটা মিলবে না। আমরা এটাকে আবার একটু ইজি করে নিই। তাহলে দেখো এ কিউব আমরা লিখি, এ কিউব মাইনাস আমাদের মাঝের এখানে টার্মটা তৈরি করতে হবে। মাঝে যে টার্মটা তৈরি করি আমরা লিখব যে 2 a square minus 3 minus 3 a square আমরা লিখি এখানে। যে এটা লেখার পরে দেখো লিখতে পারি কিনা, অর্থাৎ মাইনাস 3 এ স্কোয়ার থেকে 2 এ স্কোয়ার বাদ দিলে আমাদের কি হয়, আমাদের এখানে এই এ স্কোয়ারটা হয়। এখন আমরা যেটা করব সেটা হলো এটাকে আমরা আমাদের এখানে কী হচ্ছে 10a আছে, এটাকে যদি আমরা ভাঙাইতে পারি 6a এবং আবার লিখতে পারি 4a লিখতে পারি। তাহলে 6a যদি আমরা লিখি তাহলে দেখো যে 6 মাইনাস 6a, আবার এখানে লিখি এটাকে মাইনাস কি লিখতে পারি, মাইনাস 4a লিখবো এবং মাইনাস 8, তার মানে কি আমরা এটাও ভেঙে ফেললাম। এখন আমি তোমাদেরকে বলছিলাম যে উৎপাদকের মাধ্যমে এখানে আমরা 2-র একটা ফর্ম নিয়ে আসবো, অর্থাৎ a plus 2 আমরা নিয়ে আসবো, এটি আমরা তৈরি করব। আর মিডলের এখন মিডল টার্ম ফ্যাক্টরে অত উৎপাদকের আমাদের মাঝের এই অংশটা আমরা তৈরি করব a plus 2টা। তাহলে দেখো আমার a plus 2টা এখন তৈরি হয়েছে কিনা এবং আমি যে কাজগুলো করলাম সেটা আছে কিনা। এখন দেখো আমরা যে অংশটুকু করলাম এখান থেকে একটা কিছু কমন নেব, এখান থেকে একটা কিছু কমন নেব, এখান থেকে একটা কিছু কমন নেব। এই কমন নেওয়ার ফলে আমরা যেটা ঘটবে দেখো কি ঘটবে সেটা আমরা এখানে দেখি যে এখান থেকে কি কমন যাবে। এই জায়গা থেকে আমাদের এক স্কোয়ার কমন নিই, তাহলে কি থাকে, এ থাকে, এখান থেকে 2 বাকি রয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আমাদের এইটার সাথে মিল রাখতে বলছিলাম, এই যে কার সাথে, এর সাথে মিল রেখে যাব আমরা। তো প্লাস হলো মাইনাস হলো, আমরা এই জায়গা থেকে 3 এক কমন নিব, 3 এ যদি কমন নিই তাহলে কি থেকে দেখো এ প্লাস 2 থাকে। তারপর আমাদের কি থাকবো, ধরো এই দুটাতে কিছু কমন নিব, কেউ 4 কমন নিব, 4 যদি কমন নেই তাহলে এ প্লাস 2 থাকে, কারণ হলো প্লাস মাইনাসে মাইনাস, এর ভিতরে যতগুলো মান করলাম মানগুলো প্লাস মাইনাস মাইনাস হয়ে গেলো।
শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা জিনিস খেয়াল করো, যখন এটা ইকুয়াল টু এটা সমান এটা সমান সমান হয়ে গেল, অর্থাৎ মাঝের টার্মটা আমরা কী করলাম, তৈরি করে নিলাম। যদি মাঝের টার্মটা যেহেতু আমার তৈরি হয়ে গেল, তাহলে আমাদের কী করে যে কোনো একটা আমি কমন নিব, এ প্লাস টুটা কমন নিলাম, মাঝে আমাদের কী কী হলো a square minus 3a minus 4, এটি হলো আমাদের আনসার। এবং এটাকে আমরা কিন্তু আনসার না করে এটাকে আমরা আরও কিছু কাজ করতে পারি। কি করতে পারি দেখো, যে এই অংশটুকু আমরা ভাঙাইতে পারি, সেটাকে এটাকে কিছু করা যায়। তো চলো দেখি আমরা এটাকে কিছু করি। এটাকে যদি আমরা করি তাহলে কি করব দেখো, এটাকে ও সামনেটাকে ঠিক রাখলাম এবং এটাকে একটা সেকেন্ড প্যাকেট দিলাম, এটা দেখি এ স্কোয়ার, আমরা এখানে লিখতে পারি, কি লিখতে পারি দেখো তো, এখানে লিখতে পারি a square plus a minus 4 minus 4a minus 4a, এতটুকু লেখা যায়। অর্থাৎ আমরা কি করতে পারি, এই যে 4 3 4 এ থেকে যদি 3 এ শুনলেই এ বাদ দিই তাহলে তো আমাদের 3 এটা চলে আসলো, অর্থাৎ এটা চলে আসলো, তাই না? কাজে এই কাজটা যেহেতু আমরা করতে পারি তো আমরা করে নিলাম। তো যদি করতে পারি তাহলে দেখো এ প্লাস টুটা রয়ে গেল, আবার এখান থেকে আমরা কি করবো, এ কমন নেব, তাহলে কমন নিলে কী হয়, 1 হয়, এই যে এখান থেকে 1 1 হয়, এবং এখান থেকে আমরা কী করে নেব, 4 কমন নেব, 4 কমন নিলে এ প্লাস 1 হয়, কারণ হলো মাইনাস মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস হয়। সেক্ষেত্রে বন্ধুরা এখন আমি আরেকটা লাইন এই জায়গায় করে ফেলি, তাহলে আমাদের ইজি হয়ে যাক। এ প্লাস টু আর এখানে রয়ে গেল কি এটা কমন এবং এটা কমন, তাহলে এ প্লাস ওয়ান রয়ে গেল, আবার এখানে কী হয়ে গেল এ মাইনাস এ প্লাস ওয়ান রয়ে গেলো, এ মাইনাস ফোর রয়ে গেলো। এটি হলো আমাদের আনসার। কাজে দেখো আমরা অঙ্কটা কী করলাম, প্রথমে আমরা দেখে আসি। আমরা এখানে যেটা দেখলাম সেটা হলো আমরা প্রথমে এটাকে আমরা অর্থাৎ তার শেষের ফোরটাকে আমরা উৎপাদকে ভাঙালাম, ভাঙানোর পরে আমরা দেখলাম যে তার উৎপাদকগুলো কী হয় plus minus one plus minus two plus minus two plus minus eight হয়। তো এটাকে আমরা কী করলাম, এমন কিছু রাশি দিয়ে গুণ ভাগ করলাম, এখানে গুণ করলাম ফাংশন অফ এটাকে এর পরিবর্তে, যেখানে আমাদের কী হয় function of a equal to কী হবে জিরো হবে। আমরা ওয়ান দিয়ে দেখলাম, মাইনাস ওয়ান দিয়ে দেখলাম হয় না, আমরা মাইনাস টু দিয়ে দেখলাম আমাদের মানটা কী হয়, এই যে মাইনাস টু মানটা বসানোর পরে এটা ইকুয়াল টু কী হয় জিরো হয়। সুতরাং আমরা এখান থেকে দেখো এ সমান মাইনাস টু হলে তো আমরা কী লিখতে পারি, এ প্লাস টু লিখতে পারি। এই যে আমরা লিখলাম এখানে সুতরাং a plus two function of এর একটি একটা উৎপাদক। এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো এই যে যেটা দেওয়া আছে a cube minus a square plus 10 a minus eight, এটাকে আমাদের কী করতে হবে, এ প্লাস টু এর একটা উৎপাদক আমরা বের করতে হবে। বের করতে গেলে আমরা মাঝে কী করলাম, পিছনটা এটা এবং এটা ঠিক রাখলাম, আমাদের এটা তৈরি করলাম থ্রি এ স্কোয়ার থেকে টু এ স্কোয়ার বাদ দিলে আমাদের মাইনাস স্কোয়ার থাকে লিখতে পারি।
আমরা 10 একে আমরা কী করলাম, 6 এ মাইনাস 4 এ লিখলাম আমরা 2 এ তৈরি করার জন্য। দেখো প্রতিটাতে 2 এ তৈরি হয়ে গেছে। তারপর সবগুলাতে প্লাস 2 কমন নিলাম। এখান থেকে দেখো এটাকে আরও কিছু করা যায়, কাজে আমরা 4 এ থেকে যদি মাইনাস এ বাদ প্লাস এ বাদ দিই তাহলে আমাদের 3 এ থাকে। তো এখান থেকে এটা কমন যায় এবং এই জায়গায় কমন যায়। কমন যাওয়ার পরে দেখো আমাদের আনসার কিন্তু এটা এবং এটা এবং এটা চলে আসছে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা তোমরা বুঝতে। আমাদের 8 নম্বর অঙ্কটা বলছে x cube minus 3x square plus 4x minus 4 equal to আমাদের কি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো চলো দেখি আমরা 8 নম্বর অঙ্কটা করি। আমরা লিখেছি 8 নম্বর অঙ্ক প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি আমাদের কী আছে সেটা আমরা দেখি। প্রদত্ত রাশিটা হলো আমাদের এখানে x cube minus 3x square minus 4x minus 4। শিক্ষার্থী বন্ধুরা, এটি হলো আমাদের প্রদত্ত রাশি। তো আমাদের কি করতে হবে, একটি উৎপাদককে ভাঙাইতে হবে এবং এক্সের এমন একটা মান আমাদের বের করতে হবে যে মানটার কারণে এই প্রদত্ত রাশি যেটা আছে সেটা জিরো হয়। শিক্ষার্থী বন্ধুরা, তার লাস্ট কনস্ট্যান্টটা হলো আমাদের কত, ধ্রুবকটা হলো 4। 4কে যদি আমরা ভাঙাই, কি ভাঙাইতে পারি দেখো উৎপাদকে 2 অ্যান্ড 2 হয়, 2কে আমরা কি করতে পারি, 1 দিয়ে ভাগ করতে পারি। অর্থাৎ এই উৎপাদকের আমাদের মানগুলা কী কী পাবো, গণিতকগুলো পাবো, প্লাস মাইনাস 1 পাবো, প্লাস মাইনাস 2 পাবো, প্লাস মাইনাস 4 পাবো। অর্থাৎ আমরা কি করতে পারি, 4কে 1 দিয়ে 2 দিয়ে 4 দিয়ে ভাগ করতে পারি এবং মাইনাস 1 দিয়ে মাইনাস 2 দিয়ে মাইনাস 4 দিয়ে ভাগ করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো আমাদের উৎপাদক। এখন আমাদের কি করতে হবে, এখান থেকে যে কোনো রাশিগুলা থেকে যে কোনো একটা রাশিকে বসে আমরা কি করব, দেখব যে এই ইকুয়েশনটা আমাদের জিরো হয় কি না। আমরা যদি প্লাস 1 অর্থাৎ এক্স ইকুয়াল টু যদি 1 বসে দেখো, তাহলে a cube minus 3 into 1 square plus 4 into 1 minus 4 হয়। দেখো 1 3 হবে, প্লাস 4 হবে, মাইনাস 4 হবে। তাহলে আমাদের কি হলো, এটা এটা কাটা যায়, কিন্তু এটা কাটা যায় না, কারণ মাইনাস 1 মাইনাস 3 প্লাস 1, তার মানে এটা ডাজ not equal to কী হয়, 0, এটা 0 না। কাজে এক্সের পরিবর্তে যদি আমরা 1 বসাই তাহলে এটা আমাদের কি হলো, আমাদের 0 হলো না। শিক্ষার্থী বন্ধুরা, যদি না হয়ে থাকে তাহলে আমরা কি বসাবো, এক্সের পরিবর্তে যদি আমি কি বসাই, 2 বসাই দেখি তো হয় কি না। অর্থাৎ এক্স ইকুয়াল টু আমি এখানে 2 বসাই, এক্স ইকুয়াল টু যদি 2 বসাই তাহলে কী ঘটে, তার মানে হলো 2 whole cube minus 3 into 2 square plus 4 into 2 minus 4, তার মানে কত 8, তারপরে হলো 2 দুগুণে 4, 4 3 4 12, তার মানে কত 8 মাইনাস 4। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব এটা হয় কি না। 8 কত হয়, 8 16, আর এক হলো 16, তার মানে এটা ইকুয়াল টু 0 হয়। অর্থাৎ এক্সের পরিবর্তে আমি কি বসাতে পারি, 2 বসাতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে লিখব দড়ি, আমরা লিখে নিই function of x equal to কত, X cube minus 3 x square plus 4 x minus 4। তো আমরা এখানে লিখব সুতরাং ফাংশন অফ এক্সের পরিবর্তে 2 লিখব, যেটা আমরা অলরেডি বের করেছি, ওখানে 2 বসিয়ে দিয়ে মানটা 0 হয় কিনা দেখি। তো আমরা অলরেডি দেখে ফেললাম যে এটা মানটা 0 হবে, মাইনাস 4 ইন্টু কত 2 মাইনাস 4, কাজে এক্সের পরিবর্তে মানগুলো আমরা এক্সের জায়গায় বসিয়ে দিলাম। তখন একে সিম্পলিফাই করো, কত 8 হবে, এখানে কত হবে 4, আর এখানে 4 হবে, 4 3 4 কত 12, এখানে কত 8 হবে, এখানে কত 4 হবে। সেক্ষেত্রে বন্ধুরা 8 আর 8 কত হবে 16 হবে, আর 4 আর 12 হবে কত 16, তার মানে মানটা কত 0। সুতরাং আমি লিখতে পারি function of 2 equal to কত 0। That means আমরা এক্সের পরিবর্তে যেহেতু 2 লিখলাম, তাহলে আমরা এটাকে কি লিখতে পারি x minus 2 equal to 0, এটা আমরা এখানে দেখাতে পারি। তো যদি দেখাতে পারি তাহলে দেখো যে আমরা এখানে কি লিখব, যে সুতরাং আমরা লিখতে পারি x minus 2 function of x এর কি, এর একটি উৎপাদক, এর একটি কি একটা উৎপাদক আমরা লিখব উৎপাদক। শিক্ষার্থী বন্ধুরা কাজে একটা অংশ আমরা করে ফেললাম। এখন আমাদের কাজ কি হবে, আমাদের কাজটা হবে কিন্তু এখন ইকুয়েশনটাকে ভাঙানো, তার মাঝে আমাদের এক্স মাইনাস 2 তৈরি করা। তো এক্স মাইনাস 2 তৈরি করতে হলে আমরা কি করতে হবে, আমরা লিখি এখন আমরা যেটা লিখব, যেটা দেওয়া আছে সেটা হলো আমাদের কি জানি দেওয়া আছে এক্স কিউব, আমরা লিখি x cube minus 3 x square minus আমাদের কি আছে প্লাস মাইনাস 4 x minus কি আছে মাইনাস 4 আছে। এটাকে কি করব, উৎপাদক বানাবো এবং সেটার মাঝে এই অংশটাকে তৈরি করব আমরা। তো কিভাবে তৈরি করবে সেটা আমরা দেখো যে আমরা এটাকে ভাঙবো এবং গড়বো, অর্থাৎ প্লাস মাইনাস করে করে এটাকে আগাবো। এখানে কয়টা আছে, তিনটা আছে, কয়টা আছে চারটা আছে, এটা এবং এটা ঠিক রাখবো, অর্থাৎ আমাদের ঠিক থাকবে কোনটা, এক্স কিউব ঠিক থাকবে আর 4 ঠিক থাকবে। মাঝে আমরা ভাঙবো কোনটা, ভাঙবো আমরা এটাকে এবং এটাকে। শিক্ষার্থী বন্ধুরা যদি তা হয় তাহলে আমরা দেখো কীভাবে কী করতে পারি। তো এখন আমরা মাঝেরটাকে যদি তৈরি করি তাহলে আমাদের কি আসবে, এক্স কিউবটাকে ঠিক রাখলাম, এটাকে যদি আমরা ভাঙি তাহলে আমরা এটা 3 এক্স স্কোয়ারকে আমরা 2 এক্স স্কোয়ার কি মাইনাস এক্স স্কোয়ার লিখতে পারি। আমাদের কি এক্স মাইনাস 2 অর্থাৎ একটা 2 আমাদের তৈরি করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা তারপরে দেখো আমাদের এখানে কি তৈরি করা যায়, 4x আছে, 4xটাকে যদি আমরা ভাঙায় কি লিখতে পারি, 2x লিখতে পারি, আবার 2x লিখতে পারি, আর মাইনাস 4 যেটা আছে ঠিকই রাখলাম। এখন আমরা কি করব, আমাদের কাজ হলো এখান থেকে কিছু কমন নেওয়া, এখান থেকে কিছু কমন নেওয়া, এখান থেকে কিছু করে নেওয়া। উদ্দেশ্য হলো এক্স মাইনাস 2টাকে তৈরি করা। উদ্দেশ্য আমাদের কি এক্স মাইনাস 2 তৈরি করা। যদি তাই হয় তাহলে আমাদের দেখো আমরা এখান থেকে কী কমন নেব, এক্স স্কোয়ার কমন নিই, কমন নিলে তাহলে এক্স মাইনাস 2 থাকে, মাইনাস এখান থেকে কী কমানো, এক্স কমন নেবো, তাহলে এক্স মাইনাস 2 থাকবে কমন, আর এখান থেকে আমরা কী নেবো 2 কমন নেব, তাহলে এক্স মাইনাস 2 কমন থাকবে। কাজ মানে তার মানে আমাদের কী দাঁড়ালো, কমনের পার্টগুলো কোনটা, এটা, এটা এবং এটা।
তো এখান থেকে যে কোনো একটা আমরা নেব, আমরা যদি নেই তাহলে হয় এক্স মাইনাস টু আমরা নিলাম, আর বাকি আমাদের কী রইলো x square minus x plus minus two রয়ে গেলো। শিক্ষার্থী বন্ধুরা, এটাই হলো আমাদের এখন আনসার। তো এই আনসারটা আমরা কি উদ্দেশ্য কী ছিল, এটাকে তৈরি করা, অলরেডি তৈরি করে ফেললাম। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। তো আমাদের কী করলাম, আমাদের যেটা দেওয়া ছিল সেই অংশটুকু আমরা এখানে প্রদত্ত রাশি লিখে এক্সের মানগুলো আমরা এখান থেকে এই যে উৎপাদকের মানগুলো বের করলাম, তারপর এক্সের মান আমরা বিভিন্ন মান বসালাম, আমরা এক্স ইকুয়াল টু বসাই দিলাম, এটা ইকুয়াল জিরো হয়ে জাস্ট আমরা এখানে কাজগুলো আমরা এখানে বসে জিরো করে দিলাম। তো function of two equal to zero হলো। তাহলে ফাংশন টু হলে জিরো হলে যে এক্স মাইনাস টু আমাদের তৈরি করতে হবে, তখন x minus two function of এক্সের কি একটা উৎপাদক। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের এক্স মাইনাস টু তৈরি করতে গেলে মাঝের এই যে এই দুইটাকে যোগ করলে এবং মাঝেরটা হয়, এই দুইটাকে ভাঙলে মাঝেরটা হয়, এবং এখান থেকে আমাদের এক্স মাইনাস টু কমা নিয়ে আমাদের এই আনসারটি পেলাম। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কটা বুঝে থাকলে।